স্লেট দেখান দেখি সবাই। আবার লেখেন আলিফ মিম ত জ, সুন্দর করে লেখেন, সুন্দর করে লিখে দেখাবেন। বোর্ডে যেভাবে লেখা আছে সেভাবে দেখে খেয়াল করে লেখেন। লেখো লেখো, সুন্দর করে মনোযোগ দিয়ে লেখো। তাসিন হচ্ছে লেখা হচ্ছে? লেখো লেখো, আস্তে আস্তে হয়ে যাবে, লেখো। আব্দুল্লাহ দেখি স্লেট ধরেন আমার দিকে। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। নূর মোহাম্মদ তুমি লিখছ, সুন্দর হয়েছে, এই তো সুন্দর হয়েছে লেখা। আরো সুন্দর করবেন, ঠিক আছে? মিমের ন্যাসটা আর একটু নিচে আসবে, বুঝছেন? নিচের দাগ পর্যন্ত আসবে, বুঝছেন? ঠিক আছে? হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কাইয়ম কই লেখা দেখাও তাড়াতাড়ি। ফাদ্দিন তোমার মিমের ন্যাসটা বেশি বড় হয়ে গেছে, দুই দাগের মধ্যে থাকবে, তিন দাগ পার হয়ে গেছে, সেটা হবে না। স্লেটের দাগ খেয়াল করে লিখতে হবে, তাহলে লেখা সুন্দর হবে। সুন্দর হয়েছে, কিন্তু আরো সুন্দর করতে হবে। মিমের মাঝখানে জোড়া দিচ্ছেন কেন? চক ভেঙে গেছিল? হুম, সুন্দর করতে হবে লেখা, বুঝছো তুহিন? সুন্দর করতে হবে লেখা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। স্লেট পরিষ্কার করেন সবাই। একটা বা লিখে দেখান, বা বা লিখে দেখান শুধু।
বোর্ডে লেখা আছে, খেয়াল করে সুন্দর করে লেখেন। বড় করে লিখতে হবে। একটা যখন লিখবেন তখন স্লেট পুরো করে, পুরো স্লেটে লিখবেন, পুরো স্লেটে লিখতে হবে। যখন একটা লিখবেন তখন পুরো স্লেট লিখবেন, বুঝছেন? স্লেট পরিষ্কার করেন, আবার লেখেন।